এই মুহূর্তে রোটেট করছেন, একটু করে নিজেদের সেফ জোনটা মেইনটেইন করছেন।
তাহলে তুমি টাকাটা দিবে না, তাই না?
আজকের দিনে জেবিকে যেভাবে খেলতে দেখা গিয়েছে, খুবই স্লো ফেজ, একদম জোন ওরিয়েন্টেড, তারা কোনো প্রকার ফাইটসে যায়নি।
টাকা দিবে না, তাই না? এই দুইশো পঞ্চাশ টাকা তো ব্যাপার না, সমস্যা নাই,
তারা এখন পর্যন্ত কালারিতেও সেই মেইনটেইনটা করছে, সেই জোন রোটেশনটাই মেইনটেইন করছে একদম স্লো ফেজে।
সমস্যা নাই, সমস্যা নাই।
এবং এই মুহূর্তে ডিকেতে জিরো ফায়ারকে হারিয়ে আমার মনে হয় খুবই বাজে একটা সিনারিও তারা ফেস করতে যাচ্ছেন, কারণ জিরো ফায়ার অ্যান্ড ফ্ল্যাশ রাকিবকে সামনে রেখেই কিন্তু আরমান পেছন থেকে চার্জ গুলো করে, অ্যাসল্টিং করে, রাকিব হোল্ড করছেন।
তুমি ঘুষের লোকের সাথে সিটারি করে নিয়ে গেলে টাকা, ওই মথুরাপুরের লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আল্লাহ যদি আমাকেও পয়সা থয়, তোমাকেও যদি পয়সা থয়, তোমাকে আর আমি ফোন টোন দিব না।
এমডিটির পজিশনটা খুবই দুর্দান্ত। I guess এই জায়গাটাতে কালহারিকে দেখতে খুবই সুন্দর লাগে।
যদি কোনোদিন সামনাসামনি দেওয়া হয় তোমার কথা হবে,
একদম, এবং সেই সাথে ডিকের নিয়ে যদি প্রশ্ন করা হয় যে দেখুন, আহ, বা আক্রমণ ভাগের তো প্লেয়াররা এখনো জীবিত, তবে স- সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু এবার এই জায়গায় রক্ষণ ভাগের প্লেয়ারদেরকেও কাজে লাগাতে হবে।
ঠিক আছে?
জিরো ফায়ার মিসিং, সো এই ফাইটে অনেক বেশি অবস্টাকল ফেস করতে হতে পারে। ম্যাগনেট রয়েছেন, স্কোপ করে রেখেছেন এলডিটি এমন একটা পজিশন তারা ওয়েট করছে।
Wow.
ডাক্তারের ডাকাস তবে শর্ট কন্ট্রোল ফাইট নাও। সেই সাথে সাইকোকে দেখতে পারবো, সাইকো সে মধ্যে কিন্তু গ্র্যাপলিং এর ব্যবহার করছেন, উপরে চলে গিয়েছেন, ডিফেন্ডে ক্লোজে গিয়েছেন। আরো একবার কিন্তু একদম লেভেলে লেভেলে ফাইট করার ট্রাই। সেবি হিরোদের কাছে রয়েছে এম সেভেন নাইন, ম্যাগনেট চলে গিয়েছেন ক্লোজে, ম্যাগনেট তরফ থেকে ফ্লেক্সিকে দেওয়া হচ্ছে নক জব ব্রেকার্স। এটাই কি সুযোগ, এটাই কি তবে আরো একবার জব ব্রেকারকে বুইয়ার কাছে নিয়ে যাবে নাকি সেখানে থার্ড পার্টি এগেইনস্ট হবে? It's a high chance to getting a third party এবং সেই জায়গায় কিন্তু জব ব্রেকার কোনো না কোনো ভাবে নিজেদের পজিশনটাকে আড়াল করতে চায়। ফ্রি টোয়েন্টি টু চতুর্দিকে নজর রেখেছেন, প্রেশার করা ট্রাই করছেন, মেকো রয়েছেন সেই সঙ্গে মেকো ফ্রি একসঙ্গে এই দুটো কম্বো আমার মনে হয় গেম চেঞ্জ হতেই পারে।
Let's see, Pentakill done by Miko. Heroes down হয়ে যাবে স্প্ল্যাশ সুন্দর করে তুলে নিলেন এই জায়গাটিতে তাকে। একটা স্পট তো ধরেছিলেন, বাট স্পটেড হয়ে গিয়েছেন তিনি। দূর থেকে চার্জ করছিলেন Miko.
Oh my!
মিকোকে একটা কুইক রিভাইভ দিবেন এই জায়গাতে ফ্রিক। আরো কিছু গ্রেনেড আসছে, খুব ভালো ডজ ছিল। এনার্জি ইউজ হবে, একটা সুপার নেট ইউজ করতে দেখা যাবে মিকোকে। একদম শর্ট রেঞ্জের চার্জ চলে আসতে পারে এই জায়গায়। ফ্রিক ওয়ান চেষ্টা করবেন নাম্বার ওয়ান পজিশন সিকিউর করার, বাট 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 বারবার কিন্তু ফল করতে হচ্ছে এই মুহূর্তে। চারটি স্কোয়াড, নয়টি player alive, two v two scenario, two X G against Jaw Breakers. Win ratio বলে two X G always win against J B, but এই মুহূর্তে জেবির এই সিনারিও চেঞ্জ করতে হবে। ফ্রিক, নিকো ওল্ডেস্ট প্লেয়ার এই মুহূর্তে, নিকো এবং Freak দুজন, যে দুজন নতুন প্লেয়ারকে নিয়ে কিন্তু এই লাইন আপ সাজিয়েছিলেন।
Wow.
এই মুহূর্তে আবান রয়েছে, স্প্ল্যাশ রয়েছেন, আবানের উপর ভরসা রয়েছে। আবান দূর থেকে একটু করে জায়গা বাড়ানোর চেষ্টা করছেন এবং ডাউন করবেন ফ্রিককে লং রেঞ্জে। ফ্রিকের লং রেঞ্জে ডাউন হওয়া হুম, একজন আইজিএল হিসেবে, একজন লং রেঞ্জ প্লেয়ার হিসেবে এটা খুবই খুবই দৃষ্টিকটু।
Wow. সেরা।
বাট আবান বেঁচে থাকবেন, স্প্ল্যাশকে ডাউন করে ফেলেছেন দূর থেকে, জেবি এলিমিনেট হয়ে যাবেন এই জায়গাটিতে। ফ্রিক ওয়ান অ্যাকচুয়ালি রাকিব এই জায়গাতে গ্রেনেড টস করছেন, ফিরোজ ফাইট করবেন নিজের একত্র মতো তিনটে তিনটে প্লেয়ার নিয়ে। এই মুহূর্তে I guess ফাইনাল ব্যাটল হবে ইউএল ভার্সেস ডিকে।
বাবা।
অলরেডি স্প্ল্যাশ করে দিয়েছে ফ্ল্যাশ শর্ট রেঞ্জে, ফ্ল্যাশ চার্জ করছেন একা ফিরোজ এবং ইজিকে।
ফ্ল্যাশ ড্যামেজ দিয়েছেন। সজীব রাকিবকে ডাউন করে ফেলবেন, সজীব চার্জ করবেন, ব্যাকস্টপ করবেন এই জায়গায় আবানকে, আবান ডট করবেন, আবান ডাউন করার চেষ্টা করবেন, একটু করে নিজের জন্য হিল করে নিচ্ছে। শর্ট রেঞ্জে প্লেয়ার যেমন গ্রাপলিং এর কাজ ডাউন, গ্রাপলিং এর ইউজ, গ্রাপলিং এর ইউজ করেই কিন্তু শর্ট রেঞ্জে করেছিলেন ড্যামেজ And down করেছেন প্লেয়ার।
Wow.
এন্ড এই জায়গায় আবার triple elimination, wow,
Oh my goodness, that's good by Avan! Without any gunfire, D K got the booyah! Yes, the team D K once again কোনো gunfire ছাড়া টিম D K Booyah complete করেছে, কোনো ফায়ার ছাড়া বুইয়া ক্লেম করেছে। জোনের বাইরে আবার একটা ক্লাচ কমপ্লিট করলেন ইউনিক লেজেন্ডের হাত থেকে। এ যেন চতুর্থবারের মতো বুইয়া ছিনিয়ে নেওয়া হয়েছে, তবে বুইয়া ছিনিয়ে নিতে নিজেও নিতে পারেনি, আবানরা শেষ করেছেন টিম ডিকে বুইয়ার সঙ্গে।
what was that?
এটা ছিল ড্রামাটিক বুইয়া গাইস, ট্রুলি এটা সিনেমা ছিল কমপ্লিটলি। শেষ করে without any fight, without any power, team D K তাদের বুইয়া ক্লেম করেছে।
I guess uh, moment of the day for sure. Because Avan was like, ভাই আমি সবাইকে মেরে শেষ করে ফেলছি। And the moment, যে moment আমি ওয়ান ওয়ান ব্যাটলের জন্য যাবো, ওই moment just shrink damage. Sometimes enemy damage থেকে shrink damage বেশি পাওয়ারফুল।
একদম
মানে এই মুহূর্তে I guess shrink বলতেছে যে আমরা enemy থেকেও শক্তিশালী। I guess দর্শক তোমরা অন্য কোথাও এটাকে রিলেট করতে পারবা, but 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 decay তারা কিন্তু <laughs> DK I guess তারা সেভ করেছে তাদের বুইয়া।
আমরা আমরা kind of similar, right?
একদম দূর থেকে দেখে দেখে চুপটি করে ঘাপটি মেরে বসেছিলেন ওই জায়গাটিতে। And তার এই যে হোল্ড করা, যে ন্যাচার, এই যে অপেক্ষা করা, আমি মনে হয় অপেক্ষার ফল যে সুমিষ্ট হয় সেটা আসলে ডিকেরা খুব ভালোভাবে এই মুহূর্তে আমাদেরকে অনুভূত করাচ্ছে।
একদমই। এবং আসলে প্রতিটি মানুষই তার জীবনে চায় ডিকের মতো করে আসলে সাকসেস পেতে, যে একদমই দাঁড়িয়ে থেকে চুপটি করে আহ, দাঁড়িয়ে থাকবেন, চোখের সামনে দেখবেন চারপাশের সব প্রবলেম গুলো সলিউশন হয়ে যাচ্ছে এবং নিজে দাঁড়িয়ে থেকে একটা বুইয়া, একটা উইনিং মোমেন্ট অ্যাচিভ করতে, এটাই হতে পারে।
টিমমেটস আরো ভালো কিছু পারফরমেন্স দেখাতে পারতেন, আভানকে একা এতটা প্রেশার নিতে হতো না। তারপরেও স্পটলাইট ওই জায়গাটিতে স্টিল করেছে আভান। অবভিয়াসলি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের যে তকমা, সেটা তারই প্রাপ্য। Let's see কার কে হয়, বাট আমার চোখে তো এই ম্যাচে মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার আভানই ছিল। Against Unique Legends it was quite tough, but Avan did it.
Yes, and আসলে শেষ মুহূর্তে আহ, আরো একবার কিন্তু আমরা বলতে চাই যে ছোট্ট ম্যাচের হাইলাইটস, কিছু কিছু আহ, সেরা মুহূর্ত, যেখানে এনডিটি ফাইট করেছে নশিয়াস প্লেসের এগেনস্টে, টেবিল টপারের এগেনস্টে আসলে ফাইটটা এনডিটি কে করতে দেখা গিয়েছিল দি হাবের মতো একটি সেকশনে, যে ব্যাপার নিয়ে আমরা কিন্তু বেশ অনেকটাই আহ, হাসি ঠাট্টায় মেতে গিয়েছিলাম। তবে ম্যাগনেট, সত্যি ম্যাগনেটের স্নাইপার শটগুলো ছিল চরম এবং আভান যে জায়গা থেকে আসলে টিম জব ব্রেকারের উপরে প্রেশার করা স্টার্ট করেছে, সেই জায়গা থেকে শুরু করে লাস্ট জোন পর্যন্ত তিনি তার ডমিনেশন চালিয়েছে। And look, the spotlight, the M V P of the game is the two X D Award once again with his seven elimination, one assist. It's okay. Last জোনে উইদাউট এনি টিম ব্যাকআপ একটা টিমকে ফিনিশ করে দেওয়া, অ্যাসিস্টের কি আর প্রয়োজন?
না না না, ইউনিক লেজেন্ডস নামটা ইউনিক লেজেন্ডস, ইউনিক লেজেন্ডস এর তিন তিনটা প্লেয়ার, সজীবের মতো প্লেয়ারদেরকে ওই জায়গায় শাট আউট দেওয়া।
ও
Big shout out goes to two X D Avan and perfect use of Oscar, perfect use of, আমি বলবো যে এই জায়গাটিতে ওথো, কারণ ওথো দিয়ে কিন্তু ফ্রিককে ডাউন করার পর মিকো ওই জায়গাটা স্লো হয়ে গিয়েছিল।
মাই
Two thousand Plus damage, অ্যাসিস্টের দিকে একটি assist, okay, but perfect perfect player Avan.
exactly.
And previous ডেগুলোতেও কিন্তু বেশ কয়েকবার I catch performance provide করেছেন এই প্লেয়ারটা। I guess in future.